ব্যবসায়ীদের হাতে দুর্গাপুর। নতুন করে নাকি সাজছে দুর্গাপুর । শিল্পের জমিতে বিওজিএল কারখানার জমি হবে নাকি অন্য কিছু, বাদ শিল্প । ব্যবসায়ী মানে লাভের হিসেব, দেশটা চুলোয় যাক, ঘরের বউ বাচ্চারা সুখে থাক, এটাই এদের স্বভাব। আধুনিক দুর্গাপুর, হোটেল, শপিং মল, ভিড় বাড়ছে, রাতেই উঠবে মদের ফোয়ারা। আধুনিক দুর্গাপুর। কারখানায় কারখানায় ভিন রাজ্যের শ্রমিকের ভিড়, দুর্গাপুরের ছেলে শুধু পরিযায়ী। শিক্ষিত কি অশিক্ষিত সবার গন্তব্য এখন ভিন রাজ্য। এ দুর্গাপুরে মেলে না চাকরি। কি পেল দুর্গাপুর? দুর্গাপুরের হাতে শুধু পেন্সিল থাকলো। ব্যবসায়ীদের হাতে দুর্গাপুর, নজর শুধু খালি জমিতে, বেচে দাও কিনে নাও যুগ। উনি নাকি মহান হৃদয়ের ব্যবসায়ী, উনি নাকি সাজাচ্ছেন দুর্গাপুর। ভাবুন তো ইনি কত মহান, আম্বানি আদানিও এদের ধারে কাছে ঘেঁষতে পারে না। শিল্পের কবরভূমিতে ব্যবসায়ীরা উঁকি মারে জমির খোঁজে, যেমন ভাগাড়ের দিকে শকুন চেয়ে থাকে। দুর্গাপুর এখন শিল্পের কবরভূমি। এমএমসি, বিওজিএল, এইচএফসি সারি সারি শিল্পের কবরস্থানে দাঁড়িয়ে আপনি ভাবতেই পারেন, দুর্গাপুর তোমার সন্তান এখন বেঙ্গালুরুতে 12 ঘন্টা কাটে। শিল্পের জমি এখন দখলদারদের হাতে। গণতন্ত্রের শ্রেষ্ঠ পুরোহিত বামেদের চরম সাফল্য কম্পিউটার রুখে দিয়ে বেঙ্গালুরুকে জন্ম দেওয়া। এখন শিল্প শিল্প করে কাঁদে সিপিএম, কিন্তু তখন ইস্পাত কারখানায় কম্পিউটার রুখে দিয়েছিলেন তারা। তারপরেই বাংলা নয়, দক্ষিণ ভারত হয়েছিল সাইবার জোন, দখল হয়ে গিয়েছে শিল্পের জমি। দুর্গাপুর ইস্পাত কারখানার সম্প্রসারণ হওয়ার কথা ছিল, কিন্তু বুলডোজারের সামনে বিজেপির প্রাক্তন সাংসদ আর বিজেপি বিধায়ক বডি ফেলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ব্যাস, আর যায় কোথায়, বডি ফেলে দিল তৃণমূল, বডি ফেলে দিল সিপিএম, শুরু আন্দোলন। কি হলো সেই সম্প্রসারণের? কবে হবে সম্প্রসারণ দুর্গাপুর ইস্পাত কারখানার? সব কিছুই কি বিষবাও জলে, নাকি চুপি চুপি সরে গেল অন্য কোথাও? শ্রমিক সংগঠনগুলি কি বলছে? কিছু কি বলছে? খবর কোথায় সেই সম্প্রসারণের? ডিটিপিএস চতুর্থ ইউনিট বন্ধ, পঞ্চম ইউনিট গড়ে উঠবে, বরাদ্দ হয়েছিল অর্থ, কিন্তু সেই একই কাহিনী। ভোটের পুরোহিতদের দয়ায় জমি এখন দখলদারদের হাতে। হবে কি পঞ্চম ইউনিট? কে জানে। ভোট 26-এ রাজ্য দখলের স্বপ্নে বিভোর দাদাবাবু আর দাদার হাফ প্যান্ট অনুগামীরা। কারখানা চুলোয় যাক, এখন শুধু লড়কে লেঙ্গে অধিকার, জমি আমার হোক না তা কারখানার, ভোট বাবুরা জিন্দাবাদ। বন্ধ সার কারখানার উপনগরী, আবাসন বুলডোজারের আঘাতে গুঁড়ো, স্কুল থেকে হাসপাতাল সব কিছুই মিশে গেল মাটিতে। কিন্তু হবেটা কি? কেউই কিছু বলেনি। চুপিসারে কি কেউ ক্ষীর খেয়ে নেবে? কারা তারা? দুর্গাপুর এখন ব্যবসায়ীদের কন্ট্রোলে। শিল্পের কবর ভূমিতে চিরঘুমে যাচ্ছে 24, আসছে 25। একরাশ ঘন অন্ধকারের মাঝে দিল্লির সাথে এক আসনে আমরা। বেসরকারি শিল্পপতিদের দৌলতে দূষণে দুর্গাপুর নিজের মুখ উজ্জ্বল করেছে। শিল্পের কবরভূমিতে রাতের আলোর মালার মাঝেই বুড়ো বাপটা আর অথর্ব হয়ে যাওয়া মা ভাববে, কারখানাগুলো বেঁচে থাকলে তার ছেলেকে ভিন রাজ্যে যেতে হতো না।